হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, ঠাকুর ফেলা থেকেই তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করলাম। আমি আর আমার মামি চুরি করে এই ঠাকুরটা ফেলেছিলাম আর একটা মামার ঘরে, মানে আমার মামি শাশুড়ির বাড়ি ফেলেছিলাম বলে আমার মামি শাশুড়ি বলেছিল ওই মামার ঘরেও দিতে হবে, তারও দুটো মেয়ে। তাই দেখলাম যখন আমরা গেট ঠুকলাম,
তোতন মামার ছেলে হয়েছে দেখবে যাও।
রয়েছে এভারগ্রিন মিউজিক্যাল গ্রুপ, আর সঙ্গে রয়েছে আপনারা এত সুন্দর একটা।
তোতন মামার ছেলে হয়েছে দেখবে যাও। জানি।
যখন গেটটা ঠুকলাম তখন মামা দেখলাম ঠাকুরটাকে তুলে নিল, আর ওটা মামার বন্ধু ছিল, তাই মামার বন্ধুকে গিয়ে বলছিলাম। আর এখানে দেখো ঠাকুর ফেলেছিলাম বলে আমাকে বলেছে যে ঠাকুর ফেলেছে সেই সমস্ত কাজ করবে। এই যে ওইটা হচ্ছে মামা, এই মামার ঘরে ফেলা হয়েছে। উনি বলেছে যে ঠাকুর ফেলেছে তাকে সমস্ত কাজ করতে হবে, কারণ আমার কেউ নেই, আমি থাকি মেদিনীপুরে আর মামিও থাকে না। মানে মেদিনীপুরে বলতে মামি, মামার মা সবাই মেদিনীপুরে থাকে, আর মামা এখানে কাজের সূত্র হিসাবে এখানে থাকে। তাই বলেছিল তোমাকে এই রান্না বান্না সব কিছু করতে হবে। তাই আমি বললাম যে রান্না যে ঠাকুর দিয়েছে তাকেই রান্না করতে হবে? বলছে হ্যাঁ, তাকেই রান্না করতে হবে, তাকেই দেওয়া দেওয়া করতে হবে, সব কিছু করতে হবে। তা আমি এখানে রান্নার জন্য সকাল সকাল রেডি হয়ে চলে এসেছিলাম, মানে সকাল সকাল বলতে এই বিকেলের দিকে। আর সকালবেলা আমি গুছিয়ে গেছিলাম, কাটাকুটি করে গেছিলাম। আর এখানে কাকাকে বলেছিলাম যে একটু আমাকে ময়দাটা মেখে দিতে, কারণ কাকা ময়দা ময়াম ভালো দিতে পারে। তাই সেখানে আমি প্রথমে আলুর দম, প্রথমে আমি কাবলি ছোলাটা করে নিয়েছিলাম, তারপরে এই আলুগুলো ভেজে নিচ্ছিলাম। এখানে আমাদের মেনু ছিল কাবলি ছোলা, মানে চানার তর মানে চানা তরকারি, আর একটা হচ্ছে চানার তরকারি ছিল, আর আলুর দম ছিল, আর ছিল কচুরি আর মিষ্টি, মানে এই তিন চার রকম আইটেম ছিল। আর এখানে কাকা বলেছিল যে তুই কর, আমি দেখছি তুই কীরকম করে করতে পারিস। আর সত্যি বন্ধুরা, লাইফে এই প্রথম আমি চল্লিশ জনের রান্না করছি, খুবই ভয়ে ছিলাম যে কি করে করব। আর সত্যি করে এই কাকা আমাকে বলছে কিচ্ছু হবে না, তুই কর, যেরকমভাবে বাড়িতে রান্না করিস সেরকমই কর, শুধু কড়াকাড়ি যখন নামাতে হবে তুই আমাকে বলবি, আমি নামিয়ে দেবো। আর এগুলো মামার হচ্ছে মা, শাশুড়ি, তারপর হচ্ছে শ্বশুর, এর সবাই এসেছিলো। আর এখানে মামিকে বলেছিলাম একটু গরম জল করে আনতে, তাই মামি গরম জল করে এনেছিল, তাই বললাম একটু কড়াই ঢেলে দাও, তাই ঢেলে দিচ্ছিলো। আর এখানে আমার রান্না বলতে এগুলো কমপ্লিট। আর আমি সারাক্ষণ দাঁড়িয়ে রান্না করছিলাম বলে আমার কোমরটা খুবই যন্ত্রণা করছিল, তাই কাকাকে বললাম কাকা তুমি ময়ামটা দিয়ে গ্যাস গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দাও, আমি ততক্ষণে এখানে কিছু লুচিগুলো আমি বেলে নিই। তা মামি বললো ঠিক আছে তুই ততক্ষণ বেল, আর আমি তাহলে আস্তে করে আর কিছু লুচি আমি ভেজে নিই। তা আমি বললাম ঠিক আছে, যে হোক ভাজলে হলো বলে মামি একটুকুনি হাতে হাতে সাহায্য করছিলো, আর এখানে আমরা সবাই বেলছিলাম। তারপরে রান্নাবান্না করে কমপ্লিট করে আমরা নিচে একটু আমি একটু ফাঁকার দিকে এসেছিলাম, খুবই গরম হচ্ছিলো, তাই একটু হাওয়ার দিকে এলাম। তারপরে একটু এলাম মামিদের বাড়ি। মামিরা এখানে গোপাল মানে কার্তিকের জন্য সমস্ত কিছু ফল টল কেটে গুছিয়ে দিচ্ছিলো। মামিরা এবছরও বললো পুজো করবে না, নিজেরা ঘরে ঘরে মানে ঘরে একটুকুনি পুজো দিয়ে দেবে, তারপরে আগের বছরে হচ্ছে তোমার ইয়ে করবে, মানে আগের বছর বামুন ডেকে পুজো করবে। আর এখানে মামিদের ঘর থেকে এসে দেখলাম এখানে সব লোক যাদেরকে নেমন্তন্ন করেছিল তারা খাবার জন্য চলে এসেছিলো। তারপরে আমি বললাম যে দে আমি এগুলো দিয়ে দিচ্ছি বলে আমি ওদেরকে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার শাশুড়ি আমার শ্বশুর সবাই এসে গেছিলো মামিদের বাড়ি, কারণ মামিদেরও খাবার পালা ছিল, যে মামিদেরও তার পরের দিন খাওয়া দাওয়ার প্ল্যানিং ছিল, সেই জন্য মামিরা আর আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম কি খাওয়া দাওয়া করা যায়। তা এখানে বসে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে মামার ঘরে পুজো হয়নি এখনো, তাই আমরা খাওয়া দাওয়া করে বসেছিলাম, কারণ মামার বাড়ি পুজো হচ্ছিল, অনেক রাতে বামুন আসবে, তাই বামুন পুজো করতে চলেও এসেছিলো। তো আমরা বসেছিলাম, তারপর পুজো করতে চলে এলো। তারপরে আমরা বললাম ঠিক আছে বলেই দেখো এবার।
তাহলে কালকে সকালবেলা পয়সা নিবে তো?
সকালে দিতে যাবে, সকালে ডিল কিন্তু ওরকমই থাকবে, তাহলে একটুও কমবে না।
ডিল কমে যাবে কিন্তু।
না কমবে না, ওরকমই থাকবে।
ও
এখন ওরা ডিলটা কমবে আর তখন ওরা ডিল কমবে না।
এই ক টাকা দিয়ে দাও তো, ক টাকা বলো?
বলো বলো।
ক টাকা করে ছিল?
কি জানি আমি দেখিনি তাহলে
ঠাকুরমশাইয়ের হাতে দাও, ঠাকুরমশাই তো বেশি আমাদের থেকে ভালো জানবে।
কোথাও ফেলে দিয়েছি মনে হয়।
না ফেললে হবে না, ঠাকুরমশাই ওটাকে দেখবে।
ওই তো ওই তো সেই পেছনে পানটা দাও ঠাকুর মশাই, পানের পানের পেছনে, হ্যাঁ ওই পানের নিচেই আছে।
ওটা না দেখলে পুজো হবে না।
অনেকটা দাম বসাইছে।
এবার এবার তোমরা দিয়েছি, তোমরা অত না দাও,
দু হাজার এক সাল লেখা আছে বলতো।
এটুকুনি দেখাও। এবার বলো তুমি,
আর তোমরাই মন থেকে বলে দাও না, ব্যাস আমি দিয়ে দেবো।
হ্যাঁ।
আবার বলতে হবে?
হ্যালো।
পরে জোরে জোরে।
তারপরে মামা আমাদেরকে পারমিশন বললো যে, মানে বামুনের কাছ থেকে বললো পারমিশন নাও, সরি ভুল বললাম, বামুন বামুন বললো মামাকে যে ওদের কাছ থেকে পারমিশন নাও যারা ঠাকুর দিয়েছে। তা মামা আমাদের কাছে বলছিল কত কি নেবে, তা মামা বলেছিল তুমি এক মনে বলো আমি এক মনে সব দেবো। তা আমি যে দামটা বলেছিলাম মামা এক মনে দিয়েছিল। তারপরে অনেক রাত হয়ে গেছিলো, বারোটা বেজে সাড়ে বারোটা বেজে গেছিলো।
হাই, আমরা আমরা শুয়ে পড়েছি।
তারপরে এসে দেখছি তোমার দাদা শুয়ে পড়েছে।
গুড নাইট। এখানে মাম্মা, এখানে আমাদের তোমার দাদা ভাই।
আমি তোমার দাদাকে নিয়ে এই ইয়ার্কি মারছিলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, টাটা বাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।
Bye, good night.